ফুটন্ত গরম জলে দিয়ে দাও ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, ভিডিওটা প্রথম থেকে না দেখলে বুঝতেই পারবে না। এখানে আমি ফুটন্ত জলে 200 গ্রাম ছোলাকে খুব ভালো করে ধুয়ে আর জলের মধ্যে দিয়ে চাপা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে 15 মিনিট সময় লেগেছে। এবারে এই ঢাকনাটা খুলে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সিদ্ধ হয়েছে। ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই ডালটা আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা একটু ভিজিয়ে রাখবেন বেশি সময় করে, তাহলে কিন্তু খুব সহজে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এবারে এখানে আমি একটা মশলা তৈরি করব। আর এখানে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিলাম 3টে শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দিলাম একটা ডালচিনির টুকরো, 5-6টা লবঙ্গ আর 3টে ছোটো এলাচ দিয়ে এগুলোকে খুব ভালো করে লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে এই মশলাটা ভাজবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, তখন এই মশলাটা খুব একটা ভালো হয় না। এইভাবে ভেজে নিয়েছি, এটাকে আমি ঠান্ডা করে নেব। আর তারপরে এখানে একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। আর দিলাম ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ গোটা জিরে। এই শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকেও এটাকে আমি ভেজে নেব খুব ভালো করে নাড়াচাড়া করে। এটা ভেজে নেওয়ার পরে যে ডালটা আমি রেখেছিলাম, সিদ্ধ করে তুলে রেখেছিলাম, সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে লবণ আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করে নেব। এটাকে আমি চাপা দিয়ে 7 মিনিট এটাকে রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি হয়েই গেছে। এবার এটাকে একটা স্প্যাচুলারের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। কিছুটা ডাল ভেঙে দিলে এটা বেশ ঘন ঘন হয়, খেতে ভালো লাগে। হয়ে যাওয়ার পরে এখানে আমি 1 চা চামচ মিষ্টি দিলাম, চিনি। চিনিটা অবশ্যই বন্ধুরা দিতে হবে, ছোলার ডালে চিনি না হলে খুব একটা ভালো হয় না। চিনি দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিং জারে দিয়ে, এখানে আমি মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মশলা গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে অবশ্যই এই মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে ডালের সাথে মশলাটাকে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি হাফ চা চামচের মতন মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।